আসসালামু আলাইকুম, is Prince Dipto vlog. Welcome to my official YouTube channel Dipto official blog. আর একটা চ্যানেল আছে ভাই, চলে আসলাম আর একটা এই নতুন একটা ব্লগ নিয়ে, শ্যুট ব্লগ নিয়ে চলে আসলাম। শ্যুট ব্লগ না, আর এমনি পুরো একটা ব্লগ নিয়ে দেখতে পাচ্ছেন আমি এখন নতুন একটা জায়গা আছি ভাই, নবীনগর সিনেমা হল স্ট্যান্ডে, সাভার স্ট্যান্ড নবিনগর সিনেমা হল। আমার পিছনে দেখতে পাচ্ছেন ভাই কত সুন্দর পিছনে ব্যানার দেখতে পাচ্ছেন বিজ্ঞাপনের, এই আমাদের দরদ সিনেমার আর কি, শাকিব খানের দরদ সিনেমার আর কি ব্যানার দেখতে পাচ্ছেন। আর পিছনে দেখতে পাচ্ছেন আরও কত সুন্দর সুন্দর বিজ্ঞাপন দেওয়া আছে আর কি, শাকিব খানের কত সুন্দর সুন্দর পোস্টার টানানো আছে। নতুন সিনেমা চলে আসছে ভাই বলিউডের আর কি, সোনা চানার লগে শাকিব খানের লগে আর কি সিনেমাটা। এই আজকে তৃতীয় সপ্তাহ চলতেছে ভাই সিনেমা, প্রথম দ্বিতীয় দেখতে মানে কিন্তু তৃতীয় সপ্তাহ সিনেমাটা আর কি দেখতেছি ভাই। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর আর কি পোস্টার টাঙানো আছে ভাই, কিন্তু দর্শক সংখ্যা কম, কিন্তু ওই যে সিনেমা পাইরেস হওয়ার পর থেকে আর কি দর্শক কমে গেছে। কিন্তু ভাই আপনারা কেউ পাইরেস করেন না ভাই, সিনেমা দেখবেন ভাই, শাকিব যারা অন্ধ ভক্ত আছেন, যারা ফ্যান আছেন তারা দেখবেন ছবিটা, দেখা মজা পাবেন ভাই। আমি দেখা ভাই মজা পাইছি ভাই, আমি 200 টাকা টিকিট কাটছে, উপরে যাই দেখছি খুব মজা পাইছি। আর নিচেটা 150 টাকা, ঠিক আছে, উপরে দেখলে আর খুব মজা পাবেন, আর নিচে দেখলে মজা নাই ভাই। চাইছিলাম আপনারা কেউ ভাই ছবিটাকে পাইরেস করেন না ভাই, আপনারা চলে আসবেন নবীনগর সিনেমা হল স্ট্যান্ডে, সাভার স্ট্যান্ড নবীনগর সিনেমা হলে এই তোর সিনেমা দেখার জন্য ভাই। চলতেছে এই যে তৃতীয় সপ্তাহ মনে হয় চলবো আর কেউ যাই না, আমি বলতে পারবো না, কিন্তু তৃতীয় সপ্তাহ চলতেছে বলিউডের সিনেমা। বলিউড মনে হয় আর কি শাকিব খানের এয়ারপোর্ট আর কি লাগে বা কিং খান। দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্যানার লাগাইছে যে সোনা চালানো লাগে শাকিব খানের, দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনার এক এক সময় এক এক পোস্টার আর কি কত সুন্দর সুন্দর ব্যানার লাগাইছে ভাই, ভালোই লাগছে লোকগুলো পোস্টার দিয়ে কত সুন্দর সুন্দর পোস্টার। আর দেখতে পাচ্ছেন শাকিব খান আর কত সুন্দর লোক দিয়ে আছে, দেখতে পাচ্ছেন দৌড় সিনেমা পুরো আর কি কমবো আর বলিউড নায়িকা শাহরুখ খান তার সব ফেল, ঠিক আছে ভাই। শাহরুখ খান পুরো 100 100 এক নম্বর কিং খান। দেখতে পাচ্ছেন আগে লোক দেখতে পাচ্ছেন, এই লোকটা ভাই আমি সবার প্রথম দেখছি ভাই, লোকটা আমার অস্থির একটা লোক দেখছেন ভাই। তাকে এই লোকটা যারা পছন্দ করেন তারা সবাই চলে আসবেন সিনেমা হলে ভাই, কেউ ভাই পাইরেস করবেন না, ঠিক আছে ভাই। পাইরেস করা কিন্তু অপরাধ, দণ্ডনীয় অপরাধ। যদি কেউ পাইরেস করেন তার শাস্তি হবে, আইনি একটা ব্যবস্থা, ঠিক আছে। এই যে স্যার আছে তার আইনি ব্যবস্থা, যে করুক ভাই, ইউটিউব ফেসবুক কেউ ছাড়বেন না। সতর্ক করছি ভাই, দেশটা কিন্তু নতুনভাবে স্বাধীন হয়েছে, ঠিক আছে ভাই। নতুন সিনেমা চলে আসছে কিন্তু শাকিব সিনেমা, ঠিক আছে ভাই, সবাইকে ঈদের সময় দেখে, কিন্তু আমরা ঈদ ছাড়াও কিন্তু আমরা সবাই সিনেমা দিই, ঠিক আছে ভাই। ভাই ঈদ ছাড়াও যারা সিনেমা দেখা পছন্দ তারও কিন্তু চলে ভাই। আমি ভাই ঈদ ছাড়াও সিনেমা দেখতে পছন্দ করি ভাই। ঈদ হলো কি ঈদ ছাড়াও কি আমার ভালোই লাগে, ঈদ ছাড়াও ভালো লাগে, ঈদের পরও ভালো লাগে। আমাকে ঈদ ছাড়াও আমার সিনেমা খুব ভালো লাগে, আবার ঈদ হলেও ভালো লাগে, আর কি বলবো ঈদ ছাড়াও চলে আর কি ভালো সিনেমা। কিন্তু আমরা ঈদ হলে চলে কি বেশি, কিন্তু সিনেমাটা যা কাজ দেখতেছি বা দর্শক সংখ্যা কমে গেছে ভাই, ঠিক আছে ভাই। আমরা একটু সবাই যারা শাকিব খানের অন্ধ একটা ভক্ত ফ্যান আছেন, ফলোয়ার আছেন ভাই, যারা ভালোবাসেন, যারা শাকিব খানের গুরু মানেন, তারা সবাই চলে আসবেন। আমি আপনাকে রিস্ক করছি বারবার, সবাই চলে আসবেন, কেউ প্যারিস করেন না ভাই, দণ্ডনীয় অপরাধ করলে কিন্তু শাস্তি আইনি ব্যবস্থা হবে ভাই। পর আমরা নিজেরা ফালবো জানা কী করলাম, শাকিব খানের ছবি দেখলাম না সিনেমা হলে যায়, আমরা প্যারিস করলাম ইউটিউব ফেসবুক যায়, এরকম কিন্তু করবেন না ভাই, করলে কিন্তু খুব বড় একটা অপরাধ, নিজেরা অপরাধ করবে ভাই, পরে বুঝবেন, ঠিক আছে ভাই।
আর স্যার আমি তো একটু আপনার সাথে কথা বলতে পারি, মানে এই যে পাইরেসি হইতাছে এরকম ইউটিউব ফেসবুকে, এটা একটু করেন না, মানে আমি একটু কথা বলতে পারি, একটু কথা, হ্যাঁ স্যারের সাথে একটু কথা বলতে পারি, মানে আর কি আমরা সবাই চলে আসবেন, আমরা নির্মাণ সিনেমা মানে আমরা দেখি আর কি। কাকা শুনে বুঝি শুনুন কাকা, ভালো আছেন কাকা? এটা হয়েছে কি ওই যে ইউটিউবে ফেসবুকে যে এরকম সিনেমা হলটা সিনেমা যে পাইরেসি হইতেছে, এটা দণ্ডীয় শাস্তি অপরাধ না? আমি এটা বলে দেন যে আপনারা সবাই চলে আসবেন নুমান সিনেমা হল এই স্ট্যান্ডে চলে আসবেন, যে সবাই সিনেমা দেখবেন। ইউটিউব ফেসবুক দেখছেন না, ভাইরাল হয়েছে সিনেমাটা, একটু কিছু বলবেন, একটু কিছু।
বললা বলেন, এটা আমারই বললে
আচ্ছা আমরা না, আমি একটু কিছু বলেন, আমার ইউটিউবে ব্লগ করি তো।
হ্যাঁ, সেটা বলি না, যারা সিনেমা অডিটোরিয়াম আমার
হ্যাঁ না না না, আমি একটু কিছু ভিডিও চলতেছে, কিছু বলবেন একটু দর্শক এমনি মানে যারা দর্শক আছে তার সঙ্গে কিছু বলতে চান, একটু বলেন কিছু, যে আমরা সবাই নুমের সময় চলে আসবেন, আর আমরা কেউ ইউটিউব ফেসবুক এইসব ছবি বাইরে করবেন, প্যারিস করবেন না, অপরাধ। একটু কিছু বলেন, একটু মানে দুই একটা লাইনে কিছু বলেন, বলেন যে আমরা সবাই সিনেমা চলে আসবেন, যে চলতেছে খুব ভালো সিনেমা, শাকিব খানের যারা অন্ধভক্ত আছে তারা সবাই চলে আসবেন।
সেনা অডিটোরিয়াম হলে খুব ভালো একটা ছবি লাগছে, দরদ ছবি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা সবাই চলে আসবেন, ফ্যামিলি নিয়ে চলে আসবেন। আর এই ছবি আপনারা ই করবেন না, ভিডিও করবেন না।
ভিডিও করবেন না, হ্যাঁ
হ্যাঁ, সবাই চলে আসবেন ইনশাল্লাহ।
সবাই, আর কেউ যে প্যারিস করেন না, দণ্ডীয় অপরাধ অপরাধ।
যাতে না করে এই
হ্যাঁ, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব পাশে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুল্লাহ।